অনেকটা।
হাই বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো, কি করছো?
সবাই ভালো আছি, ভালো আছি।
তো আমার অনেকক্ষণ ঘুম ভেঙে গেছে, তো তোমাদের সবার ঘুম ভেঙে গেছে না ঘুম ভাঙেনি?
ঘুম ভাঙিয়ে আমার ঘুম ভাঙিয়ে টকা টকা উঠছি।
তো হ্যাঁ, তো এখন আমি এখন আমি রান্না করব। মানে ওই দেখো ট্রেন আসছে। এই টিকটিকিটা কই গো? তো রান্নার সব মানে বনিয়ে বেটে রেখে দিচ্ছি কেটে।
একটা কিনবো খাবো। হুম, মা একটা কি বলছে?
তো
মা কি বলছে? বলছে
জানি না,
পাপু না আকিম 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 আকিম।
তো আজকে মানে এখনো অনেক দেরি আছে স্নান করতে, সেই জন্য বসে বসে বনিয়ে বেটে রেখে দিচ্ছি।
মা এটা দিবে, এটা এটা দিবে।
তো এগারোটার সময় করে লাইভে আসবো, সবাই চটপট চলে এসো লাইভে।
লাগে না, লাগে না।
কেমন কোথায়?
ও ও ও ও ও এটা বল।
তো তোমরা সবাই চটপট লাইভে চলে এসো।
দুটো দিলাম,
এ পড়া ফাঁকা যা,
ভরা করতে হয়।
ভাইকে বিছানাতে চাপিয়ে দে তো,
বই এলা ছেড়ে না,
বইগুলো ভরে দে, দিয়ে চাপিয়ে দে।
দাঁড়াও।
খালি বদমাইশি, চুপ করে বসে থাকা হয়। তো আবারও চলে এলাম বড় ভিডিও নিয়ে। তো আমি তো নতুন করছি বড় ভিডিও, মানে কেমন হচ্ছে না হচ্ছে কমেন্টে জানিও।
পারবো না একদম, ও বারো খেয়ে
আর সব ভিডিওগুলোতে অবশ্যই লাইক কমেন্ট করো,
পারবো না, বারো খেয়ে হ্যাঁ হ্যাঁ, এই যে এই না, তারপর খাবে খাবে খাবে।
কেমন? প্লিজ সবাইকে বলছি। আর লাইভে সবাই চটপট চলে এসো। তো যারা যারা মানে বাজে কমেন্ট করছো তাদেরকে বলছি ভালো কমেন্ট করো, উত্তর দেব, না হলে কিন্তু আমি উত্তর দেব না, কারণ বাজে কমেন্ট করো না প্লিজ, সবাই ভালো কমেন্ট করো।
আমার একটা একটা করে
তোমরা একটু পাশে থেকো, সাপোর্ট করো, তাহলেই হবে। তো আজকেও আমার অনেক অনেক কাজ আছে, তো কাজগুলো সব সারতে হবে, তারপরে আবার রান্না আছে, সেই জন্য মানে কেটে বেটে রেখে দিচ্ছি। তো কে কে ডাঁটার তরকারি খেতে ভালোবাসো অবশ্যই চলে এসো। আজকে ডাঁটা আলুর তরকারি হচ্ছে কুমড়ো দিয়ে, তো তোমরা সবাই চটপট চলে এসো। হুম,
তুমি ডাক্তার করে বেড়ায় তো এইগুলো কি হয়েছে এখানে? হনুমানকে বেড়ায় তো ডাক্তার করে এইগুলো কি হয়ে গেছে? হয়েছে ডাক্তার করে বেড়ায় তো এরকম করে এরকম বেড়ায় তো এগুলো কি হয়েছে?
কি কে তু?
তুমি তো নিজে বেড়াচ্ছে আর আমাকে বলছে সেটা দেখে দাও, কি হয়েছে দেখে দাও।
হুম,
আয় আয়, এই যে এই না দেখে দাও, দেখে দাও। আচ্ছা কি হয়েছে দেখে দাও। এটা এইখানে কি করবো কি করবো দেখে দাও, কি করবো দেখে দাও। এটা এইখানে এই হয়েছে মাছ তোকে চালান করে বেড়ে তো এরকম আমি পাবো তোমাকে, তোমার লাগবে না, তুমি দেখো
দা
কো দাও
তুই বেশি বকছিস না, বল তুই কোন জিনিসটা কই কি হয়েছে?
আচ্ছা দেখা দাও, আচ্ছা দেখা দাও।
দেখি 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 এখানে এখানে একটু দেখি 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 কি হয়েছে কি হয়েছে কই দেখি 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 দেখি।
ওইটা ওইখানে কি হয়েছে দেখা দাও, কি হয়েছে কি হয়েছে দেখা দাও,
ওই
এটা করে বেড়া দাও, লাগবে না ও তো বড়
দে এটা আমাকে বলবি, বেশ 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 আমাকে বলবি। হ্যাঁ ও দেখে দেখে এখানে একটু, ও দেখে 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 হয়েছে কো দেখে আমাকে বলছে কই সেটা কই?
আচ্ছা দেখা দাও, তো আচ্ছা দেখা দাও,
হ্যাঁ
দেখো এই দড়িটা কি
এটা বাসায় করে মারা বসে তাই বেশ বসছি।
দেখে
দেখে
পড়বি
তো বাই বন্ধুরা, একটু লাইক করো কেমন।
পড়বে
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাপোর্ট করো কেমন।
পড়।
বাই, টাটা, ভালো থেকো সবাই।
মামা পড়বে তারপর করে দেখো পড়বো।